আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ কর্তৃক প্রকাশিত নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, যোগ্যতা কি, বেতন কত আর আবেদন প্রক্রিয়া। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ হল জাতীয় রাজস্ব বোর্ড এর অধীনে গুরুত্বপূর্ণ দপ্তর। এই কমিশনারেটের মূল কাজ হল বাংলাদেশের মূল্য সংযোজন কর, ভ্যাট, উৎপাদন শুল্ক ও সম্পূরক শুল্ক আদায় করা, ব্যবসা বাণিজ্যের সঠিক শুল্ক নীতি বাস্তবায়ন করা এবং সরকারের রাজস্ব সংগ্রহের মাধ্যমে অর্থনীতিকে শক্তিশালী করা। এটি ঢাকা শহরের দক্ষিণাঞ্চল জুড়ে অবস্থিত বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান ও সেবা খাতে রাজস্ব তদারকি দায়িত্ব পালন করে। এবারে চলুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেটের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে মোট 13টি পদে নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে 1 নম্বরে আছে senior data entry control operator, grade 13, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং এ বাংলায় 25 এবং ইংরেজিতে 30 গতিশব্দে থাকতে হবে। যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন: ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা। 2 নম্বর আছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশ হলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং এ বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। 3 উচ্চমান সহকারী, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 13টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা হতে হবে। কম্পিউটার টাইপিং এ ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দে থাকতে হবে। 4 নম্বরে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা হতে হবে। 60 লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 এবং বাংলায় 25 থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং এর সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর দক্ষতা হতে হবে। 5 ক্যাশিয়ার, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 6 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। ৭, data entry control operator, grade ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ গতিসম্পন্ন থাকতে হবে। ৮, টেলিফোন অপারেটর, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। ৯, গাড়ি চালক বা ড্রাইভার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ৭টি। শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাশেই আবেদন করতে পারবেন। বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ন্যূনতম ৩ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ১০, সিপাই, গ্রেড ১৭, বেতন ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ৫২টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি পুরুষ, ৫ ফুট ২ ইঞ্চি মহিলা এবং বুকের মাপ ৩০ থেকে ৩২ ইঞ্চি হতে হবে। ১১, ডেসপাস রাইডার, গ্রেড ১৮, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। মোটরসাইকেল চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ১২, ফটোকপি অপারেটর, গ্রেড ১৮, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা ফটোকপি চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সর্বশেষ এবং অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২০০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ৯টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। আবেদন করার পূর্বে অবশ্যই নিচের শর্তাবলীগুলো পড়ে নেবেন। কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা থেকে পারবেন না সেগুলো উল্লেখ দেয়া আছে। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন পূরণের পর নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ছবির সাইজ ও সিগনেচার সাইজ সঠিকভাবে আপলোড করতে হবে। আবেদন করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আবেদন করতে ভিজিট করুন কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে ২৭শে অক্টোবর ২০২৫ সকাল ১০টা থেকে। আবেদন শেষ হবে ১৭ই নভেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত।
আবেদন করার সময় অবশ্যই সঠিক তথ্য দিবেন। আবেদন সাবমিট করার আগে আরও একবার ভালোভাবে চেক করে নেবেন। আবেদনের তথ্য ভুল বা ভুয়া হলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সরকারি চাকরির এই সুযোগ হাতছাড়া করবেন না, তাই এখনই আবেদন করুন কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ এর নিয়োগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই আরো নতুন নতুন নিয়োগের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।